অনুষ্ঠিত হলো ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। বাঁকুড়ার দুর্লভপুর শ্রমিক ভবনে বাঁকুড়া জেলা আইএনটিটিইউসি সভাপতি রথিন ব্যানার্জির উদ্যোগে অনুষ্ঠিত হলো ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। এই দিন এলাকার সাধারণ মানুষ সহ একাধিক শ্রমিকরাও এই হেলথ চেকআপ ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন। অনেকেই উপকৃত হয়ে সাধুবাদ জানিয়েছেন এই শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রথিন ব্যানার্জিকে। বিভিন্ন সময় সাধারণ মানুষের পাশে থাকতে দেখা গিয়েছে এই বাঁকুড়া জেলা আইএনটিটিইউসির সভাপতি রথিন ব্যানার্জিকে। প্রসঙ্গত, কিছুদিন আগেও এই শ্রমিক ভবনে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছিল। আবার আজ সাধারণ মানুষ ও শ্রমিকদের শরীর সুস্থ রাখার উদ্দেশ্যে এই ফ্রি হেলথ চেকআপ ক্যাম্পটি করা হলো। এই বিষয়ে বাঁকুড়া জেলা আইএনটিটিইউসির সভাপতি রথিন ব্যানার্জি কি জানিয়েছেন শুনুন।
সাধারণ মানুষ আমাদের কাছে অনেকেই আসছে, এসে আমাদেরকে বলছিলেন যে যদি একটা হেলথ ক্যাম্প করা হয় তাহলে আমরা গরিব মানুষ সবসময় আমরা পয়সা দিয়ে করতে পারি না, তাহলে খুব উপকার হয়। আমরা তাদের কথা মাথায় রেখেই আজকে এই হেলথ ক্যাম্প করেছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগেও আমরা Barjora super speciality hospital আমাদেরকে বলেছিলেন যে ব্লাড আমাদের একটু ব্লাড ব্যাংকে কম রয়েছে, যদি একটু আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে ভালো হয়।
Blood donation.
আপনারা দেখেছেন সেই দিনেও আমরা প্রায় একশো জন আমাদের শ্রমিক ভাইরা সেদিন ব্লাড দিয়ে আমরা ব্লাড ক্যাম্পটাকে সাকসেস করছি এবং বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তাররা ওনারাও খুশি যে আপনাদেরকে দুদিন আগে বলার পরেও আপনারা এত তাড়াতাড়ি এইভাবে প্রোগ্রাম করার জন্য আমরা অত্যন্ত খুশি।
আ- আজকে কি কি ধরনের টেস্ট করা হলো?
ওনারা তো আপনারা দেখলেন, কথা বললেন যে কিভাবে মানুষ সুস্থ থাকবে, কিসের কি রোগের কি ট্রিটমেন্ট, ওয়েট কত, হাইট কত, সুগারের কি করতে হবে, ব্লাড প্রেশারের জন্য কি করতে হবে, আরও বিভিন্ন রোগের ওনারা যে ইয়েগুলো সেগুলো ওনারা আমাদের সাধারণ মানুষকে ওনারা বলছেন এবং টেস্ট করে কার কিছু যদি পাচ্ছে তার কি ওষুধ সেটাও তারা বলে দিচ্ছেন।
হুম। হুম। কতজন মানুষ এখানে অংশগ্রহণ করেছে আজকের এই অনুষ্ঠানে?
আসছে অনেকেই চেক আপ করে চলে যাচ্ছে। আজকেও প্রায় এক দেড়শো মানুষ তারা এই হেলথ চেক আপে অংশগ্রহণ করছে।
আচ্ছা, মূলত এই ধরনের চিন্তা ভাবনাটা কেন হঠাৎ করে হেলথ চেক আপ ক্যাম্প করার ভাবনাটা?
দেখুন, আমরা তো সাধারণ মানুষের সঙ্গেই সবসময় থাকি, আমরা রাজনীতি করি, সাধারণ মানুষের কথাও আমাদেরকে ভাবতে হয়। তারাও এসে আমাদের কাছে যখন বলেন, সত্যিই অনেক গরিব মানুষ, তারা এখনও পয়সার অভাবে অনেক ট্রিটমেন্ট করাতে পারি না। আমরা তাদের কথাকে মাথায় রেখেই তাদের যাতে আরও উপকার করতে পারি আমরা, এটার জন্যই আমাদের এই চিন্তাভাবনা।
আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশন?
রথিন ব্যানার্জি, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি।
Bureau report, B N one Bangla.